সুন্দর ওয়েদার বৃষ্টির পরে, এই বৃষ্টির মধ্যে সবাই বিছানার উপরে কম্বল মুড়াতে শুয়ে আছে, আর আমি আসলাম তাকে কাজ করার জন্য। খেতে খ্যার শুকা দেওয়া আছে, ওগুলা দেখি মনে হয় পানিতে ভিজে গেছে, পানি বাইক করে দেওয়ার জন্য, বাতা কেটে দেওয়ার জন্য আসলাম। এই হলো খ্যারের অবস্থা, পানিতে একদম ভিজে গেছে। পানিতে ভিজে গেছে কি ডাইরেক্ট পানির মধ্যে ভাসতেছে। এখন আসলাম কোদাল নিয়ে, আর ওই সাইডে পাতা কেটে দিমু, পাতা কেটে পানি বাই করে দিমু। তো দুই জায়গায় কেটে দেওয়া লাগবো, এই ক্ষেতের এখানে, আবার এই যে এখানে পালা দেওয়া রাখছি, টিপা দেওয়া রাখছি, এখানে আবার কেটে দিতে হবো। এই ক্ষেতে পানি জমাইছে, এটা না দিলে আবার নিচে পচে যাবো। প্রথমে এটাই কেটে দেই, দেখি কোন দিকে একটু নিচে, এইদিকে কেটে দেই, এই পাশে কেটে দিই, এখানে একটু নিচে আছে। আলহামদুলিল্লাহ কেটে দেওয়া শেষ, তিন জায়গায় কেটে দিছি। এখন আর বেশিক্ষণ পানি থাকবো না, নেমে যাবো, এই নিচে খেতে নেমে যাবো সব পানি। এই যে এখানে একটা, এইখানে এই সাইডে একটু পানি কম, কম পানি, কিন্তু ওই যে এখানে বেশি পানি, খেয়ার নিচে অনেক পানি আছে, এখান থেকে অনেক পানি পড়তেছে।